আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ড থেকে বাংলা পরীক্ষা যারা দিয়েছো চার নম্বর সেটের হান্ড্রেড পার্সেন্ট সমাধান মিলে এলাম এমসিকিউর। কার কয়টা হয়েছে? একের চার, দুইয়ের তিন, তিনের এক, চারের এক, পাঁচের চার, ছয়ের তিন, সাতের এক, আটের এক, নয়ের চার, দশের তিন, এগারোর তিন, বারোর এক, তেরোর দুই, চোদ্দোর চার, পনেরোর তিন, ষোলোর তিন, সতেরোর তিন, আঠারোর দুই, উনিশের দুই, বিশের দুই, একুশের তিন, বাইশের দুই, তেইশের চার, আর চব্বিশের দুই। হুবহু কমন পড়ছে আমার লেকচার থেকে চব্বিশ নম্বর। যারা লেকচার দেখে দেখেছেন মানে ভিডিওগুলো দেখে গেছো, হুবহু দেখো। পঁচিশের দুই, ছাব্বিশের চার, সাতাইশের তিন, আটাইশের দুই। এটা নিয়ে অনেকে কনফিউশন, এটার উত্তরটা পরবর্তীতে তোমাদের বিভিন্ন জনে বিভিন্ন উত্তর দিয়েছে এটা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে এটা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তারপর উনত্রিশ, উনত্রিশের তিন, ত্রিশের এক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখে গেছিলা হুবহু প্রায় পনেরোটার উপরে কমেন্ট পড়ছে সব বোর্ডেই, কমেন্ট বক্সে জানিও কার কয়টা কমেন্ট পড়ছে। আর যারা শেষ মুহূর্তে টেকনিক্যাল কোর্সে ভর্তি হতে চাও, জাস্ট আমাদের বাংলাতে প্লাস নব্বই প্লাস তুলতে পারবা জাস্ট একদিনে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো।